যতবারই বন্ধুরা বলে আমি এই রেসিপিটা বানাতে যাই ততবারই কিন্তু ফেল হয়ে যায়। আজকে কিন্তু বন্ধুরা একদম পারফেক্ট বানাতে পারবে, শুধুমাত্র একবার যদি সম্পূর্ণ ভিডিওটি দেখো। একদম জালিদারের থেকেও বেশি জালিদার হবে আর দোকানকেও কিন্তু হার মানাবে একবার যদি এভাবে তৈরি করো। তো চলো বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি শুরু করি। তার আগে ছোট্ট চ্যানেল থেকে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো এই ধোকলার জন্য মেজারমেন্ট কাপের একটা দরকার, যে কোনো কাপ নিলেই হয়ে যাবে। তো এখানে আমি 2 কাপ মতো বেসন নিয়ে নিচ্ছি, আর কাপের হিসাবে কিন্তু পানিটা লাগবে। আর এখানে দেখো বন্ধুরা, দিয়ে দিলাম 2 থেকে 2 চামচ মতো চিনি গুঁড়া দিয়ে দিচ্ছি, চিনি পাউডার করে নিয়েছি। 1 চিমটা লবণ দিলাম আর দিয়ে দিচ্ছি 1 চিমটা মতো হিং। আর এখানে সাইট্রিক অ্যাসিড ব্যবহার করব, এটা ব্যবহার করলে ঢোকলাটা অনেক সুন্দর হবে। এটাকে অনেক নিবুর ফুলও বলে, আর এটা যে কোনো মুদির দোকান থেকে বা অনলাইন শপ থেকে পেয়ে যাবে, আর খুব বেশি দামও নয়। তো 1 চা চামচ মতো দিয়ে দিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। পানি 1 কাপ নেবো প্রথমে। আর যেহেতু আমি এখানে ওই কাপ মেপেই আমি বেসন নিয়েছি, তো ওই কাপ মেপেই আমি পানিটা দেওয়ার চেষ্টা করব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চিমটা মতো হলদি। হলদিটা দিলে কি হয়, ঢোকলার পারফেক্ট কালারটা আসে, তবে অতিরিক্ত দিতে যাবে না বন্ধুরা। সিট্রিক অ্যাসিড দেওয়া আছে, সেই ক্ষেত্রে কিন্তু কালারটা দেখা যাবে একটু লালচে লালচে বা অনেক রকমের কালার চলে আসতে পারে। তো ভালো করে মিশিয়ে নেবার পরে মেজারমেন্ট কাপের হিসাবে পানি দিয়ে দিচ্ছি, আর সুন্দরভাবে কিন্তু একই দিক থেকে মিশিয়ে নিতে হবে। তো পারফেক্ট ঢোকলা বানাতে গেলে এমন কোনো কিছুই নয়, শুধু খেয়াল রাখতে হবে পানিটা আর এ মেশানোটা, দুটোই যদি ঠিকঠাকভাবে করো তাহলে দেখবে একদম পারফেক্ট পানি ঢোকলা তৈরি হচ্ছে। 1 কাপ পানি আমার লেগেছে প্রথমে, তো আরও 1 কাপ পানি নিয়েছি। এখানে অল্প অল্প পানি দিয়ে আমি একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। আরও একটা কথা বলে দিই, এখানে 1 চামচ মতো তেল দিয়ে দিলাম। আর রান্নার যে কোনো তেল দিতে পারবে, সর্ষের তেলটা তবে ব্যবহার করবে না, একটা স্মেল ছাড়বে। আর এখানে কিন্তু বেসনটা চেলে নিয়ে করবে, তাহলে কি হয় বন্ধুরা, পারফেক্ট একদম ঢোকলা তৈরি হবে। অবশ্যই তোমরা চেলে নেবে, চেলে নেওয়াটা আমার দেখানো হয়নি, তো আগেই কিন্তু আমি বেসনটা চেলে নিয়েছি। আর এখানে দেখো অল্প অল্প পানি দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর এটা আমি একই সাইড থেকে কিন্তু গুলিয়ে নিচ্ছি, বারবার ইধার উধার করবে না। আর এখানে দেখো বন্ধুরা, একটু ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি আদা। এখানে আদা থেতো করে দিতে পারো বা এরকম একটা গ্রেটারের সাহায্যে কুড়েও দিতে পারো। আর তোমরা চাইলে এখানে লঙ্কা বা আরও অন্য কিছু ব্যবহার করতে পারো। তো যেহেতু আমি ঝালটা করব না, এমনি নর্মালভাবে ধোকলা তৈরি করব, তো এখানে অল্প একটু আদা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি পানিটা দেখিয়ে দিলাম বন্ধুরা, 2 কাপের মধ্যে অল্পখানি পানিটা বেঁচে গিয়েছে। আর এখানে আমি এই কেক টিনের মধ্যে কেক ঢোকলাটা তৈরি করব।
তার মধ্যে একটু তেলটা ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এখানে দেখো বন্ধুরা, তোমরা যে কোনো স্টিলের থালার মধ্যে বা টিফিনের মধ্যে তোমাদের কাছে যেটা আছে তার মধ্যেই কিন্তু তৈরি করতে পারবে। আর এখানে 1 চা চামচ মতো দিয়ে দিলাম খাবার সোডা, আর একটুখানি পানি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এতে করে কি হবে, পানিটা দিলে সোডাটার শুকনো ভাবটা কোনো জায়গায় রয়ে যাবে না, একদম পারফেক্টভাবে মিশে যাবে। আর দেখো বন্ধুরা, এই কাজটা খেয়াল রাখতে হবে, একই দিক থেকেই কিন্তু বেসনটা মেখে নিতে হবে। আর সোডাটা দেওয়ার কারণে দেখো ফুলে ডাবল হয়ে গেছে। আর এই ঢোকলা বানাতে খুব বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যেই তোমরা বানিয়ে নিতে পারবে। আর এখানে দেখো সুন্দরভাবে কিন্তু মিশানো হয়ে গেছে। আর এটা খুব বেশিক্ষণ রেখে দিলে হবে না গো, সঙ্গে সঙ্গে এই কাজটা করে নিতে হবে। আর এখানে দেখো আমি একটা কেক টিনের মোল্ডের মধ্যে ঢেলে নিয়েছি। এবার একটু ড্যাব ড্যাব করে নেব, এতে করে সমানভাবে ব্যাটারটা সেট হয়ে যায়। আর এখানে দেখো বন্ধুরা, আগেই আমি একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পানি দিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, দিয়ে পানিটাকে গরম করে নেব। আর এখানে কিন্তু পানিটা খুব ভালো গরম করে নিতে হবে। তারপরেই কেক টিনটা আমি বসিয়ে দেব, সরি ঢোকলার ব্যাটারটা বসিয়ে দেব। তো এইভাবে আমি 25 থেকে 30 মিনিট মতো জাল করে নেব। আর পানিটা একটু বুঝিয়ে দিতে হবে, খুব কম পানি হলে দেখবে বন্ধুরা শুকিয়ে গেলে তখন ঢোকলাটা ভালো হবে না, তো পানির মাপটা একটু বেশি দেবে। আর এখানে দেখো 25 থেকে 30 মিনিট সময় লেগেছে। তো এর আগে আমি একবার চেক করে নিয়েছি। আর এখন দেখো বন্ধুরা, কাঠির গায়ে কিন্তু ঢোকলাটা লেগে যাচ্ছে না। তো হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে নামিয়ে নিয়েছি ঠান্ডা করার জন্য। ঢোকলার সাথে মেন ইনগ্রিডিয়েন্টস এটা কিন্তু আমাদের সুন্দরভাবে তৈরি করে নেব। আর এখানে 1 চামচ মতো রান্নার তেল দিলাম, সর্ষে, হিং আর দিয়ে দিচ্ছি কারি পাতা, আর দিয়ে দিচ্ছি 2 থেকে 3টে কাঁচা লঙ্কা চিড়ে। তোমরা চাইলে এখানে কিন্তু বন্ধুরা একটু নারকোল ব্যবহার করতে পারো। তো যেহেতু আমার কাছে নারকোল নেই, এগুলো দিয়ে আমি করে নিচ্ছি। এটা দিয়ে কিন্তু অসাধারণ লাগবে ঢোকলাটা খেতে। আর সাথে দিয়ে দেবো 1 চিমটা লবণ আর 2 থেকে 3 চা চামচ মতো চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, তবেই কিন্তু ঢোকলার স্বাদটা বাড়াবে। আর মিষ্টিটা ঠিক বুঝে দেবে, একটু মিষ্টি মিষ্টি ভাব হলে তবেই কিন্তু ভালো লাগবে, মিষ্টি ঝাল দুটোই থাকবে। এখানে এই শিরাটাকে পাতলা করে ফুটিয়ে নেব। এখানে বেশি কিছু করার নেই, জাস্ট চিনি আর সব কিছু ফুটে গেলেই হবে। তো এখানে পানির শিরাটা তৈরি হয়ে গেছে। আর এখানে দেখো বন্ধুরা, ঢোকলাটা অসাধারণ হয়েছে আর ঠান্ডা হয়ে গেছে। তো সাইড থেকে একটা চাকু নিয়ে আমি ধারটাকে ছাড়িয়ে নেব। এতে করে কি হবে, ধারটা লেগে যাবে না বা ভেঙে যাবে না। আর দেখে বুঝতে পারলে বন্ধুরা কতটা সহজ এই নাস্তা রেসিপিটা। সকাল সন্ধ্যা রাত্রে যে কোনো সময় তোমরা এটা বানাতে পারবে। বাচ্চাদের স্কুলের টিফিন, অফিস তোমরা ক্যারি করতে পারবে, এটা নষ্ট হবে না। আর খুবই একটা হেলদি খাবার বলতে পারো, বা হেলদি নাস্তা। আর এতটাই সফট জালিদার হয়েছে, তোমাদের কি বলবো, দোকানের থেকেও কিন্তু অনেক সুন্দর হয়েছে।
আর অনেক সফট, একদম ভিতর অবধি নরম তুলতুলে বলতে পারো। তো ওপর থেকে যে আমি ওই যে চিনি শিরাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। একটু বেশি করে দিতে হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। আর শুকনো শুকনো থাকলে খেতে ভালো লাগবে না, চেষ্টা করবে চিনি শিরাটা একটু বেশি দিতে। তোমাদের কেমন লেগেছে বন্ধুরা জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও অবধি বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে আর একটু লাইক করে দিও, আর অবশ্যই একটা সুন্দর কমেন্ট করবে। বাড়িতে তৈরি করে জানাবে কমেন্টসে কেমন হয়েছে তোমাদের, দেখবে পারফেক্ট ঠিক এরকমই হবে। আর দেখতে পাচ্ছ ভিতর অবধি কতটা জুসি হয়েছে, আর এভাবে কিন্তু টেপলেই জুসটা বেরিয়ে যাচ্ছে, একদম জালিদার, এত জালিদার হয়েছে আমি নিজেই কিন্তু ভাবতে পারিনি যে এত সুন্দর ঢোকলা তৈরি হবে। কোনো রকম স্মেল নেই। আর এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো।